হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ব্লগের সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। আজকে আমাদের বন্ধের দিন রবিবার। তো রবিবারে আসলে বাজার টাজার তেমন কোনো কিছু করা হয় না, যার কারণে আমরা বেশিরভাগ বাসায়ই থাকি। মূলত বাচ্চাদেরকেই সময় দেওয়া হয়, আর সেই সাথে ওর বাবা ক্লিনিংয়ের কাজটাও করে। অন্য সময় হালকা পাতলা আমি করি, তো বন্ধের দিনে একটু ডিপ ক্লিন যেটা, সেটা ওর বাবাই করে। যাই হোক, দুপুরের রান্না বান্না খুবই সিম্পল করেছিলাম সেদিন, মাছ ভাজি, ডিম ভাজি আর সাথে এই মজার শুটকির কারি। এখানে একটু পুঁই শাক, গাছের তাও, বরবটি, আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করেছিলাম। খেতে যে ভীষণ মজা হয়েছিল। মাঝে মধ্যে আমার কাছে এই জিনিসগুলোর জন্য প্রবাস জীবনটা অতটা কষ্টের মনে হয় না, দেশে অনেক কিছু পাই। আর যেদিন তো দেশে কথা বলি কাছের মানুষগুলোর সাথে, সেদিন মনটা ভরে যায়, মনে হয় যে কি আমি ওদের কাছেই আছি। যাই হোক, আজকের দিনটা খুবই ভালো, জানি না সকাল থেকে মনটা খুবই ভালো। আর এই ভালো থাকার কারণে মন চাচ্ছে নিজেকে কোনো একটা ভালো ট্রিট দিই। সবার জন্য তো করি, আজকে না হয় নিজের কথা ভেবেই কিছু একটা করি। তো খুব মন চাচ্ছিল পুরি খেতে, তো পুরি আর বিকালে বানানো হয়নি, যেহেতু এখন ওই যে বলি না দিনটা খুব ছোট আর তাড়াতাড়ি বেডে যেতে হয়, পরের দিন সোমবার, তাও আবার সব কিছু মিলে পুরির বদলে আমি তৈরি করে ফেললাম লুচি। দেখতে অতটা সুন্দর হয়নি, কারণ আমি তাড়াহুড়ার মাঝে করেছি, কিন্তু বিশ্বাস করেন এটা এত ভালো হয়েছিল যে ভেতরে একদমই তেল ছিল না আর প্রচণ্ড রকম মচমচে। আর এটা দিয়ে খাওয়ার জন্য আমি দুটো আইটেম করেছি, অল্প একটু আলুর দম করেছি, এটা বিশেষ করে আমার ছেলের খুবই পছন্দের, আমিও খেতে অনেক পছন্দ করি, বাট একটু কম খাই। এই যে দেখেন শব্দটা কি পরিমাণে ক্রিস্পি, আর ভেতরে তেলের পরিমাণ তেমন নেই বললেই চলে। মানে আমার যে একটা আকাঙ্ক্ষা ছিল খাবো খাবো করে, আলহামদুলিল্লাহ নিজে তৈরি করে কষ্ট করে সেই তৃপ্তিটা পাচ্ছি। ছেলেকেও দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর ওইদিকে ভাজতে ভাজতে তো আমি কয়েকটা খেয়ে নিচ্ছি, আমি কোনোভাবে স্টপ করতে পারছিলাম না নিজেকে। এটার সাথে আলুর দম ছিল, সেই সাথে ছিল স্পেশাল সালাদ। তো সালাদ দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আমি আসলে বুঝতে পারছিলাম না আমি কোনটা দিয়ে শেষ করব, মানে দুটোই মজা। তো যেটা মজা লাগে সেটার অংশ আমি একটু রেখে দিই, সেটা আস্তে আস্তে করে লাস্ট ফিনিশিং যাতে সেটা দিয়ে করি। তো এটা যেহেতু ডুবো তেলে ভাজা লুচি, তো এটার সাথে এই জন্য আমি চিকেন বা বিফ অন্য কোনো আইটেম রাখিনি ভারী, আমি একদম সিম্পল আইটেম রেখেছি। এই সালাদের সাথে লুচি খেতে যে কী পরিমাণ মজা লাগছিল এটা আমি বোঝাতে পারছি না, কারণ লুচিটা অনেক ক্রিস্পি ছিল। আমি তো সবার শেষে খাচ্ছি, আমার বেবিকেও খাওয়ালাম। খেয়ে দিয়ে আমার হাজব্যান্ড বলছিল তুমি আগে খেয়ে নাও তারপর বেবিকে খাওয়াও। আমি বললাম যে না, এই ধরনের খাবার আমি একটু সময় নিয়ে আরামসে খাবো, আরামসে না খেলে কি সার্থক, এত কষ্ট করে করলাম। ওই যে বললাম না আজকে নিজেকে একটু ট্রিট দিব, তো একটু আরামসে বসে খাচ্ছিলাম। আর আমি বুঝতে পারছিলাম না আসলে কোনটা আগে খাবো পরে খাবো। দুটো আইটেমই অনেক মজা ছিল এই লুচির সাথে।
অনেকে হালুয়া দিয়ে খান, অনেকে মাংস দিয়ে খান, তবে সালাদ দিয়েও খেয়ে দেখতে পারেন কেমন লাগে। শুধুমাত্র টমেটো সালাদ সেটা দিয়েও ভালো লাগবে, আর এমনি করে একটু ড্রেসিং দিয়ে দই দিয়ে সেটা দিয়েও খেতে অনেক মজা। এই যে দেখেন, উপর থেকেও কোনো তেল নেই, ভিতরেও নেই, কারণ একটা টেকনিক আমি আসলে সত্যি ফলো করেছি। তো ফলো করার পর যেহেতু আমি সাকসেস, তাই এর স্বাদটাও আমার কাছে দ্বিগুণ লাগছিল। যাই হোক, খেতে খেতে বিদায় নিই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত।